কারণ যদি আপনার পরিবারের সদস্যের ভেতরে কিংবা আপনার ভেতরে থাকে, তাহলে এই সংসার থেকে আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নেয়। বরকত কি করে? উঠিয়ে নেয়। প্রথম নাম্বার হচ্ছে, যদি আপনার সংসারের ভেতরে মিথ্যা কথা থাকে, মিথ্যা কথা থাকে, যদি মিথ্যা কথা বলা থাকে তাহলে ওই পরিবার থেকে আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নেয়। কারণ মিথ্যা এটা এমন একটা জিনিস, আল কিযবু ইউহলিক ওয়াস-সিদকু ইউনজি, সত্য মুক্তি দেয় আর মিথ্যা ধ্বংস করে। আপনি সাময়িকভাবে দেখতেছেন যে একটা মিথ্যা কথা বলার কারণে হয়তো আপনি পার পেয়ে গেছেন, কিন্তু না প্রিয় ভাইরা আমার, যদি সাময়িকভাবে আপনি একটু পার পেয়ে থাকেন, কিন্তু এই মিথ্যার যে শাস্তিটা এটা হয়ে যাবে কি অনেক লম্বা। এজন্য প্রিয় ভাইয়ারাম, কোন পরিবারের মধ্যে যদি মিথ্যা কথা বলা থাকে, মিথ্যা কথা বলে পরিবারের কোনো সদস্যরাও বলে, তাহলে এই পরিবার থেকে আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নেয়। এজন্য প্রিয় ভাইরা, মিথ্যা কথা বলা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু উপদেশ দেন যাতে আমি আল্লাহর জান্নাতে যেতে পারি গুনাহ বর্জন করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি মিথ্যা কথা ছেড়ে দাও, তাহলে তুমি তাহলে তুমি কি আল্লাহর জান্নাতে যেতে পারবা। মিথ্যা কথা ছেড়ে দাও। এজন্য প্রিয় ভাইরা, মিথ্যা কথা যদি ছেড়ে দেন আপনার জন্য জান্নাত। আর মিথ্যা কথা আপনার ভেতরে আছে, এই মিথ্যা কথাগুলো যদি বলা আপনি শুরু করে দেন, এক মনে রাখবেন এই মিথ্যা একদিন আপনার ধ্বংস ডেকে আনবে, ঠিক কি না? এজন্য প্রিয় ভাইরা, as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যা ধ্বংস করে আর সত্য মুক্তি দেয়। এজন্য প্রিয় ভাইরা, পরিবারের মধ্যে মিথ্যা কথা থাকলে ছেড়ে দিতে হবে। দ্বিতীয় নাম্বার যে কাজটা, সেটা হচ্ছে নিয়ামতের সাথে বেয়াদবি করা যাবে না, নিয়ামতের অশুকরিয়া করা যাবে না। এরকম আমরা অনেক আছি যে নিয়ামতের নিয়ামতের সাথে বেয়াদবি করি। আল্লাহ যখন কোনো নিয়ামত দেয়, এই নিয়ামতের নাফরমানি করি, শুকরিয়া আদায় করতে জানি না, বরং আরো কি করি, অশুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ আমারে এটা দিল, এটা দিল কেন, ওইটা দিতে পারলো না কেন, ও এটা পেয়ে গেল, আমি এটা পাইতে পারলাম না কেন। এরকম আছে না? কথা বলেন, আছে আছে আছে। এজন্য প্রিয় ভাইরা সাবধান, নিয়ামতের অশুকরিয়া আদায় করা যাবে না। কারণ যে ব্যক্তি নিয়ামতের অশুকরিয়া আদায় করে, নিয়ামতের সাথে গাদ্দারি করে, নিয়ামতের সাথে বেঈমানি করে, নিয়ামতের সাথে বেয়াদবি করে, আল্লাহ তাআলা তাকে কখনো নিয়ামত দেয় না, বরঞ্চ ওই নিয়ামত তার কাছ থেকে আর উঠিয়ে নেয়, ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইরা সাবধান, নিয়ামতের সাথে বেয়াদবি করা যাবে না। আল্লাহ তাআলার কোরআন বলছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আমার শুকরিয়া, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তাকে নিয়ামতে আর বাড়িয়ে দেই, আরো নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেই। আর যে ব্যক্তি আমার নিয়ামতের সাথে গাদ্দারি করবে, আমার নিয়ামতের সাথে নাফরমানি করবে, আমি তার নিয়ামতকে সংকুচিত করে দেই। কি করে দেই? সংকুচিত করে দেই। এজন্য প্রিয় ভাইরা সাবধান, নিয়ামতের সাথে গাদ্দারি করা যাবে না, নিয়ামতের সাথে বেয়াদবি করা যাবে না। আমরা এমন অনেকে আছি যে অনেক সময় মরুভূমিতে গিয়ে যারা সৌদি আরবে থাকে ওরা জানে যে পানির কত কষ্ট। মরুভূমিতে, বিরান মরুভূমি, অনেক সময় পানি পাওয়া যায় না, পানি পাওয়া যায় না। জঙ্গলে, আফ্রিকান মরুভূমি জঙ্গলে যে পানি পাওয়া যায় না, কিন্তু আমরা যে পানি পাইতেছি, আমরা এটারও নিয়ামতের শুকরিয়া আদায় করি না। কিভাবে বেয়াদবি করতেছি, কিভাবে নিয়ামতের সাথে গাদ্দারি করতেছি? পানি আমরা অপচয় করি বেশি। গ্যাস এটা একটা নিয়ামত, এটার সাথে আমরা অপচয় করি, এটার সাথে আমরা গাদ্দারি করতেছি, ঠিক কি না?
এজন্য প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা যত রিজিক দিয়েছেন, এই রিজিকের সাথে যদি আপনি নাফরমানি করেন, বেয়াদবি করেন, গাদ্দারি করেন, এই রিজিক, এই নিয়ামত আপনার পরিবার থেকে আল্লাহ তাআলা আস্তে আস্তে উঠিয়ে নেয়। এজন্য সাবধান, পরিবারের মধ্যে যদি বরকত নাজিল করতে চান, সাকিনা রহমত নাজিল করতে চান, কখনো নিয়ামতের অশুকরিয়া আদায় করা যাবে না, নিয়ামতের সাথে গাদ্দারি করা যাবে না, নিয়ামতের সাথে বেঈমানি করা যাবে না। তৃতীয় নাম্বার, সংসারের মধ্যে বরকত উঠে যাওয়ার তৃতীয় নাম্বার যে কারণ, সংসারের মধ্য থেকে রহমত উঠে যাওয়ার তৃতীয় নাম্বার কারণ হচ্ছে সংসারের মধ্যে নামাজ না থাকলে। যে পরিবারের মধ্যে নামাজ নাই, ওই পরিবার থেকে বরকত উঠে যায়, আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নেয়। কারণ নামাজ এটা এমন একটা মাধ্যম যে পাঁচ ওয়াক্ত নামাজ কোনো পরিবারের মধ্যে যদি নিয়মিত থাকে, সে টাকা কম করতেছে, রুজি রোজগার কম আয় করতেছে, কিন্তু তার সংসারের মধ্যে বরকত থাকে, ঠিক কি না? এই জন্য প্রিয় ভাইরা আমার, যে পরিবারের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, ওই পরিবারের মধ্যে বরকত আছে। যে পরিবারের সন্তানরা, সন্তান সন্ততি সবাই নামাজ পড়ে, ওই পরিবারের মধ্যে রহমত আছে। যে পরিবারের মধ্যে পরিবারের প্রত্যেকটা সন্তান সন্ততি, প্রত্যেকটা সদস্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই পরিবারের মধ্যে আল্লাহর রহমত, আল্লাহর নেয়ামত, আল্লাহর বরকত নাজিল হয়। সুবহানাল্লাহ পড়েন। এজন্য প্রিয় ভাইয়ারা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু আপনার পরিবারের কেউ নামাজ পড়ে না, আপনি পেরেশান হয়ে যান, আপনি ক্লান্ত হয়ে গেছেন, আপনার পরিবারের মধ্যে কোনো বরকত নাই, আপনি অনেক সময় ক্লান্ত হয়ে গেছেন, হতাশ হয়ে গেছেন। কিন্তু আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াহমুর।